বাংলা ব্যাকরণের বিভিন্ন বইয়ে পাওয়া যায় যে বিজ্ঞানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র কথাটি আসলে হাদিসের আলোকে যথার্থ কিনা এটা বিভিন্ন বই পুস্তকে লেখা থাকে অংশ আমরা মুখেও বলি বিজ্ঞানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র কথাটা শুনতে বেশ সুন্দর শোনা যায় কিন্তু এটা কোরআন কিংবা হাদিসের কোনো কথা নয় হাদিসের নামে এরকম কথা মন করা আমরা অনেকে বলে থাকি যেটা খুব জঘন্য অপরাধ এবং কথা রক্তের পবিত্রতা অপবিত্রতা অর্থাৎ রক্তের মর্যাদা বেশি বা কম হওয়া এটা তো এটা তো আমরা নির্মর করতে পারি না যে কার কোন রক্তের মর্যাদা কাছে বেশি বা কম তো আল্লাহ তালা যদি এরকম কোনো কথা না বলেন তাহলে সাল্লাম থেকে যদি এরকম কোনো কথা বর্ণিত না হয় তাহলে নিজের মন গড়া এরকম কথা বলে সেটা খুব না হবে অবশ্যই জ্ঞান অর্জন করার আবার ইসলাম অনেকটা উৎসাহিত করেছে ইসলাম তো সেই ধর্ম যে ধর্মের প্রথম নির্দেশই হল এরকম অতএব জ্ঞানের জন্য গুরুত্ব নিয়ে আমাদেরকে কোনো জাল হাদিসের কোনো ভুয়া হাদিসের ভিত্তিহীন নবীন নামে মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নাই আমরা জ্ঞানের জন্য গুরুত্ব আপন জায়গায় বর্ণনা করতে পারি বিভিন্ন বিশুদ্ধ হাদিসের আলোকে আলোকে বিভিন্নভাবে কিন্তু আমরা জ্ঞানের জন্য ফজলত করতে গিয়ে এরকম কোনো কথা যদি বলি যেটা আসলে হাদিসের কোনো কথা নয় তাহলে সেক্ষেত্রে আরো হবে মানকালে বাড়ালি আমিয়তাবো ও মোকারাদাহু না নবিসোল্লা সাল্লাহ বলেছেন যে ব্যক্তি নবী সতল্লাহসাল্লামের নামে মিথ্যা কথা বলবে। তিনি বলেন না অথবা তিনি বলেছেন বলে বলবে তাহলে সেই জন্য তার ঠিকানা যাহার নিশ্চিত জেনে রাখে এটা খুবই জঘন্য কথা এই জন্য এই ধরনের উক্তি আমরা করব না জ্ঞানের মর্যাদা আপন জাগায় আছে একজন মানুষ আল্লাহল্লাহে জীবন ভিড়িয়েছেন শাহাদাতের মর্যাদা পেয়েছেন তার মর্যাদা আপন জায়গায় অতএব আপনার যিনি পড়ালেখা করছেন জ্ঞানী মানুষ তার কলমের কালী এটার মর্যাদা শহীদের রক্তের চাইতে উত্তম এরকম কোনো কথা কোনো হাদিসে বর্ণিত হয়নি কোনো বিশুদ্ধ হাদিস তারা এটি প্রমাণিত নয় পরাণিত থাকার প্রশ্নই উঠে না সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে